সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব যে খাবারটা, সেটা হচ্ছে আমার এক সময় খুবই মানে পছন্দ হতো না বলা যায়, এরকম একটা অবস্থা ছিল। কিন্তু এখন সেই আলু পটলের তরকারিটা আমার আজকে অনেক বেশি প্রিয়। আরও বাজারে যাওয়ার সময় মেরাজের বাবাকে বলে দিই যে আলু পটল এগুলা নিয়ে এটাই স্বাভাবিক।
এসো।
তো সকালবেলা ঘুমের থেকে উঠেই মানে মেরাজের বাবা কলেজে চলে যাবে, আজকে আমি সকাল সকালে সব কিছু রান্না করতেছি। তো রুই মাছ দিয়ে আলু পটলের তরকারি রান্না করব, আর হচ্ছে ইয়া করবো একটা শুটকি মাছের ভুনা করবো, ওই যে কী বলে কাচকি শুটকি মাছ যেটা, ওইটা মানে মেরাজের বাবা খুব বেশি পছন্দ করে। ওইটা ভুনা করলে একদম মনে হয় যে ফ্রেশ কাচকি শুটকি মাছের ভুনা খাচ্ছি, এরকম একটা স্মেল আসে। মানে যতই তাড়াহুড়া করি না কেন প্রতিদিনই আমার সকালে মানে রান্না করতে দেখা যায় যে একটু না একটু মানে একটু এলোমেলো হবেই। তো আজকে রাত্রে মানে গতকাল রাত্রে আমি প্ল্যান করে রেখেছি যে সকালবেলা সব কিছু ঠিকঠাক মতো করবো, কিন্তু কোনোটাই ঠিকঠাক মতো হয়নি। তো ফাইনালি তাকে যে আমি খেতে দিতে পেরেছি এটাই সৌভাগ্য। তো আমার এই ইয়া করে ফেলেছি, মানে তরকারিটা হয়ে গিয়েছে, রুই মাছের তরকারিটা হয়ে গেছে আর কাচকি মাছের তরকারিটা হয়ে গেছে। কাচকি মাছের তরকারিটা যে কী সুন্দর লাগছে। এখানে আমি আস্ত রসুন, আস্ত পেঁয়াজ, সরি পেঁয়াজটা আমি চারটা পিস করে দিয়েছি। তো রান্নাবান্না শেষ করে ফেলেছি। এখন হচ্ছে মেরাজের বাবা খেয়ে কলেজে চলে গিয়েছে, এখন হচ্ছে আমি খাবো। আমি আবার খাবারটা খুব বেশি রিল্যাক্স করে খাই, মানে তাড়াহুড়ার ভিতরে খাবারটা খেতে আমার কাছে ভালো লাগে না। আমি সব কাজকর্ম শেষ করে তারপর হচ্ছে মনে হয় যে বাচ্চাদেরকে দিয়ে মোবাইল দিয়ে বসিয়ে রেখে তারপর হচ্ছে যে আমি আস্তে আস্তে খাবারটা খাই। আমার কাছে আস্তে আস্তে খাবার খেতেই ভালো লাগে। তো রুই মাছ দিয়ে খাচ্ছিলাম, আর হচ্ছে কাচকি মাছটা আমি নিয়ে বসে এটাই ভাবতেছিলাম যে রুই মাছটা খাওয়া শেষ হলে আমি কাচকি মাছ দিয়ে একটু ভাত খাবো। তো আমার কাছে রুই মাছের তরকারিটা বেশি ভালো লাগতেছিলো। ওই যে আগেই বলেছি যে এক সময় আলু পটলের তরকারিটা ভালো না লাগলেও এখন আমার কাছে এটা অনেক বেশি প্রিয় হয়ে গেছে। আর মাছের ভিতরে আমার রুই মাছটা অনেক বেশি পছন্দ, আমার কাছে রুই মাছটা খেতে অনেক ভালো লাগে। আর হচ্ছে তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা বাচ্চাদেরকে নিয়ে ডিসি পার্কে ঘুরতে গিয়েছিলাম। হচ্ছে যে মেরাজের বাবার একটু সময় থাকলেই আমরা বাচ্চাদেরকে নিয়ে একটু এদিক সেদিক ঘুরতে যাই, তাতে ওদের মন ভালো থাকে।
আমি অনেকটাই পেছনে পেছনে হাঁটতেছি, মেরাজ মাশফিক ওর বাবা অনেকটাই আগে চলে গিয়েছে, তো আমি আর কি দেখতে দেখতে যাচ্ছি। যদিও আমরা কিছুদিন পর পর এখানে আসি, ওই যে ওরা চলে গেছে ওইদিকে। জায়গাটা আমার ভীষণ পছন্দ, বলা যায় যে সুযোগ পেলেই চলে আসি এখানে। হচ্ছে যে ওই যে একটা লেক আছে এখানে, ডিসি লেক, এই লেকটার ভিত্তিতেই নাম। বিকেলবেলা হলে এখানে আসলে অনেকটাই ভালো লাগে। ওই যে ওই যে মাশফিক, ওর বাবা, আর হচ্ছে মেরাজ, আর হচ্ছে যে আমি এখানে আস্তে আস্তে যাচ্ছিলাম। মাশফিক কই গেল? মাশফিক, ওই যে মাশফিক, মেরাজ। জায়গাটা অনেক বেশি সুন্দর।